পুলিশের পক্ষ থেকে করার জন্য সরিয়ে দেওয়া হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে এবং চরমভাবে কিন্তু উত্তেজিত করছে শান্তি। নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা পাচ্ছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী পড়েছে তিনি। আমরা আমরা দেখছি নাসিরউদ্দিন পাটোয়ারী অসুস্থ হয়ে পড়ে বসে পড়েছেন শান্তিনগর মোড়ে কিন্তু আমরা দেখছি যে বসে পড়ছেন এবং হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের সামনে তিনি বসে পড়েছেন। যদিও আজকে হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ে পিঠা উৎসব, পিঠা উৎসবকে ঘিরে নাসিরউদ্দিন পাটোয়ারী এসেছেন এবং তার উপরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা দেখছি ডিম নিক্ষেপ করেছে এবং যারা এখানে ছিল তারা ডিম নিক্ষেপ করেছে, ধাক্কাধাক্কি করেছে। এক পর্যায়ে নাসিরউদ্দিন পাটোয়ারী ডিম নিক্ষেপ এবং ধস্তাধস্তির পরেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে বক্তব্য দিয়েছেন এবং তারপরে বেরিয়েছেন, বেরিয়ে তিনি এই এখানে বসে পড়েছেন আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা এখন পর্যন্ত ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর অনুসারীরা যারা রয়েছে তারাও কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। কলেজে নাসিরউদ্দিন পাটোয়ারী আসছিলেন এই এখানে পিঠা উৎসবে এবং পিঠা উৎসবে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ করছে। তারপরেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ময়লা পানি মারা হচ্ছে এবং ভুয়া ভুয়া স্লোগান এবং ধস্তাধস্তি ধাক্কাধাক্কি। নাসির ভাই, নাসির ভাই করার জন্য পুলিশের পক্ষ থেকে করার জন্য সরিয়ে দেওয়া হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে এবং চরমভাবে কিন্তু উত্তেজিত করছে শান্তি। নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা পাচ্ছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী পড়েছে তিনি। আমরা হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে এই মুহূর্তে বসে পড়েছেন।
আমরা দেখছি নাসিরউদ্দিন পাটোয়ারী অসুস্থ হয়ে পড়ে বসে পড়েছেন রাস্তায় শান্তিনগর মোড়ে কিন্তু আমরা দেখছি যে বসে পড়ছেন এবং হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের সামনে তিনি বসে পড়েছেন। যদিও আজকে হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ে পিঠা উৎসব, পিঠা উৎসবকে ঘিরে নাসিরউদ্দিন পাটোয়ারী এসেছেন এবং তার উপরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা দেখছি ডিম নিক্ষেপ করেছে এবং যারা এখানে ছিল তারা ডিম নিক্ষেপ করেছে, ধাক্কাধাক্কি করেছে। এক পর্যায়ে নাসিরউদ্দিন পাটোয়ারী ডিম নিক্ষেপ এবং ধস্তাধস্তির পরেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে বক্তব্য দিয়েছেন এবং তারপরে বেরিয়েছেন, বেরিয়ে তিনি এই এখানে বসে পড়েছেন আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা এখন পর্যন্ত ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর অনুসারীরা যারা রয়েছে তারাও কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। কলেজে নাসিরউদ্দিন পাটোয়ারী আসছিলেন এই এখানে পিঠা উৎসবে এবং পিঠা উৎসবে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ করছে। তারপরেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ময়লা পানি মারা হচ্ছে এবং ভুয়া ভুয়া স্লোগান এবং ধস্তাধস্তি ধাক্কাধাক্কি। নাসির ভাই, নাসির ভাই, নাসির পাটোয়ারীকে সেভ করার জন্য পুলিশের পক্ষ থেকে করার জন্য চেষ্টা সরিয়ে দেওয়া হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে এবং চরমভাবে কিন্তু উত্তেজিত করছে শান্তি। নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা পাচ্ছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী পড়েছে তিনি। আমরা হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে এই মুহূর্তে বসে পড়েছেন। আমরা দেখছি নাসিরউদ্দিন পাটোয়ারী অসুস্থ হয়ে পড়ে বসে পড়েছেন রাস্তায় শান্তিনগর মোড়ে কিন্তু আমরা দেখছি যে বসে পড়ছেন এবং হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের সামনে তিনি বসে পড়েছেন। যদিও আজকে হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ে পিঠা উৎসব, পিঠা উৎসবকে ঘিরে নাসিরউদ্দিন পাটোয়ারী এসেছেন এবং তার উপরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা দেখছি ডিম নিক্ষেপ করেছে এবং যারা এখানে ছিল তারা ডিম নিক্ষেপ করেছে, ধাক্কাধাক্কি করেছে। এক পর্যায়ে নাসিরউদ্দিন পাটোয়ারী ডিম নিক্ষেপ এবং ধস্তাধস্তির পরেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে বক্তব্য দিয়েছেন এবং তারপরে বেরিয়েছেন, বেরিয়ে তিনি এই এখানে বসে পড়েছেন আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা এখন পর্যন্ত ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর অনুসারীরা যারা রয়েছে তারাও কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। কলেজে নাসিরউদ্দিন পাটোয়ারী আসছিলেন এই এখানে পিঠা উৎসবে এবং পিঠা উৎসবে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ করছে।
তারপরেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ময়লা পানি মারা হচ্ছে এবং ভুয়া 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 স্লোগান এবং ধস্তাধস্তি ধাক্কাধাক্কি। নাসির ভাই, নাসির ভাই, নাসির পাটোয়ারীকে সেভ করার জন্য পুলিশের পক্ষ থেকে করার জন্য চেষ্টা করছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে এবং চরমভাবে কিন্তু উত্তেজিত করছে শান্তি। নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা পাচ্ছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী পড়েছে তিনি। আমরা পাচ্ছি হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে এই মুহূর্তে বসে পড়েছেন। আমরা দেখছি নাসিরউদ্দিন পাটোয়ারী অসুস্থ হয়ে পড়ে বসে পড়েছেন রাস্তায় শান্তিনগর মোড়ে কিন্তু আমরা দেখছি যে বসে পড়ছেন এবং হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের সামনে তিনি বসে পড়েছেন। যদিও আজকে হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ে পিঠা উৎসব, পিঠা উৎসবকে ঘিরে নাসিরউদ্দিন পাটোয়ারী এসেছেন এবং তার উপরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা দেখছি ডিম নিক্ষেপ করেছে এবং যারা এখানে ছিল তারা ডিম নিক্ষেপ করেছে, ধাক্কাধাক্কি করেছে। এক পর্যায়ে নাসিরউদ্দিন পাটোয়ারী ডিম নিক্ষেপ এবং ধস্তাধস্তির পরেও কিন্তু বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে এসে বক্তব্য দিয়েছেন এবং তারপরে বেরিয়েছেন, বেরিয়ে তিনি এই এখানে বসে পড়েছেন আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা এখন পর্যন্ত ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং নাসিরউদ্দিন পাটোয়ারীর অনুসারীরা যারা রয়েছে তারাও কিন্তু এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। কলেজে নাসিরউদ্দিন পাটোয়ারী আসছিলেন এই এখানে পিঠা উৎসবে এবং পিঠা উৎসবে ভুয়া ভুয়া স্লোগান দিয়ে ডিম নিক্ষেপ করছে। তারপরেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী ময়লা পানি মারা হচ্ছে এবং ভুয়া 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 স্লোগান এবং ধস্তাধস্তি ধাক্কাধাক্কি। নাসির ভাই, নাসির ভাই, নাসির পাটোয়ারীকে সেভ করার জন্য পুলিশের পক্ষ থেকে করার জন্য চেষ্টা করছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারীকে এবং চরমভাবে কিন্তু উত্তেজিত করছে শান্তি। নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি অসুস্থ হয়ে পড়েছেন। আপনারা পাচ্ছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী পড়েছে তিনি। আমরা পাচ্ছি হাবিবুল্লাহ বাহার কলেজের সামনে এই মুহূর্তে বসে পড়েছেন।
আমরা দেখছি নাসিরুদ্দিন পাটোয়ারী অসুস্থ হয়ে পড়ে বসে পড়েছেন রাস্তায় শান্তিনগর মোড়ে কিন্তু আমরা দেখছি যে বসে পড়ছেন এবং হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয়ের সামনে তিনি বসে পড়েছেন। যদিও আজকে হাবিবুল্লাহ বাহার বিশ্ববিদ্যালয় পিঠা উৎসব, পিঠা উৎসবকে ঘিরে নাসিরুদ্দিন পাটোয়ারী এসেছেন এবং তার উপরে ক্ষুব্ধ শিক্ষার্থীরা তারা দেখছি ডিম নিক্ষেপ করেছে এবং যারা এখানে ছিল তারা ডিম নিক্ষেপ করেছে, ধাক্কাধাক্কি করেছে। এক পর্যায়ে নাসিরুদ্দিন।